আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজ আমরা এসেছি ইতিহাসের এক গুরুত্বপূর্ণ স্থানে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মভূমিতে। আপনারা দেখছেন এই সেই স্থান যেখানে জন্ম নিয়েছিলেন এক মহান নেতা, যিনি বাঙালি জাতির স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছিলেন। এটি বঙ্গবন্ধুর পৈতৃক বাড়ি। এক সময় এখানে ছিল মুঘল ধাঁচের ঐতিহ্যবাহী ভবন, কিন্তু কালের পরিক্রমায় পরবর্তী প্রজন্ম এই মূল ভবনের চারদিকে নতুন বাড়ি তৈরি করে। বঙ্গবন্ধুর দাদা শেখ আব্দুল হামিদ এই বাড়ির উত্তর পূর্ব কোণে একটি টিনের ঘর তৈরি করেছিলেন। সেই টিনের ঘরেই জন্ম হয়েছিল আমাদের প্রিয় নেতার। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীতে তিনি এই ঘর সম্পর্কে স্মৃতিচারণ করেছেন। এই বংশের অনেকে এখন এই বাড়ির চারপাশে টিনের ঘরে বাস করে। এই টিনের ঘরের এক ঘরেই আমার জন্ম। সেই সময় বঙ্গবন্ধুর দাদা খড় ও সেগুন কাঠ দিয়ে টিনের চৌতলা ঘর তৈরি করেছিলেন। উনিশশো একাত্তর সালের উনিশ মে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান হানাদার বাহিনী এই বাড়িতে আগুন লাগিয়ে দেয়। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধুর ছোট ভাই শেখ আবু নাসের সেই জায়গায় একটি দোতলা ভবন নির্মাণ করেন।
বর্তমানে এই সাদা রঙের বাড়িটি পূর্বের স্মৃতি বহন করে চলছে। এই বাড়িতে বঙ্গবন্ধুর শৈশব, যৌবন ও রাজনৈতিক জীবনের বিভিন্ন ছবি সংরক্ষিত আছে। এছাড়াও বঙ্গবন্ধুর বাবা মায়ের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এখানে রয়েছে, যা বঙ্গবন্ধুর স্মৃতিকে আজও জীবন্ত করে রেখেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।